আপনারা তো জানেন আমরা এবার জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহে পার্টিসিপেট করেছি এবং আমাদের ভেড়া প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। সো আমরা আমাদের ভেড়ার প্যাভিলিয়নে চলে এসেছি। চলেন দেখি তো কেন আমাদের ভেড়াগুলো ফার্স্ট হলো। আমাদের ভেড়ারা দেখি তো আমাকে চিনে কিনা। হ্যালো বাচ্চা কাচ্চা, হ্যালো মামা is here. আরে আমাদের ভেড়ারা তো আমাদের ভুলেই যাচ্ছে সব মানুষের চাপে।
না,
তুমি তো আদর খেতে খেতে জীবনটা বাদর বানিয়ে ফেলেছো। হুম, এটা ঢুস বেবি।
কে ঢুসবে? না, মানে আদর না করলে ঢুসবে। ঢুসবে কিভাবে বুঝাবো?
আমাদের এই এই ভেড়া বেসিক্যালি তাকে যদি আদর না করে অন্য ভেড়াদের আদর করে সে ঢুস দেয়।
এমনি ঢুস দেবে না, আদরের জন্য।
এমনি ঢুস দেবে না, কিন্তু আদরের জন্য ঢুস দেবে। এবং এখানে যত দর্শনার্থী আসছে আমি শিওর সবার কাছে মাথা পেতে সে আদর খাচ্ছে।
সো বেসিকলি আমাদের ফার্মের সর্বপ্রথম প্রাণী হচ্ছে ভেড়া। আমরা ভেড়া নিয়ে আসি, এ একে আনা হয়। এ তখন ছিল বাবু, তার মা সহ। তারপর এদেরকে অবশ্য পরে আনা হয়, এই ডরপারদের আনা হয় ফার্স্ট। এ হচ্ছে তার বাবা আর এ হচ্ছে তার মা, তাই না চন্দ্র ভাই? এর নাম হচ্ছে হিরো। হিরো একটু দাঁড়াও না, হিরো একটু দাঁড়ায় দেখাও না, তুমি একটু দাঁড়ায় দেখাও বাবা। হিরো, তার নাম কেন হিরো আপনার আশা করছি দাঁড়ালেই দেখতে পারবেন। দাঁড়াও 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 দাঁড়াও। হ্যালো, সে কিন্তু বয়সে যাচ্ছে তো নাই, সে যাচ্ছে, সে আরো বড় হবে। সে কিন্তু সে এক বছর বয়স হয়েছে এবং সে কিন্তু তার বাবাকে ছাড়া যাবে আমরা আশা করছি, তাই না? তার বাবাকে এখনো ছাড়ায় নাই, কিন্তু ছাড়া যাবে আশা করছি। তো এবং তারা মহা আদর পাগল, তারা এরা আদর ভালোবাসে এবং অন্যান্য ভেড়াদের মতো না যে তারা কথায় কথায় ঢুস মারে। তারা তখনই ঢুস মারে যখন আদর করা হয় না। তাদের আবার নীতিটা ডিফারেন্ট, তারা হচ্ছে আদর প্রিয়, তাই না বাবা? বাংলাদেশে এখন পর্যন্ত জেনারেলি জেনারেল পাবলিকের অ্যাওয়ারনেসটা এখনো তৈরি হয়নি যে ভেড়ার মাংস যে আসলে কত সুস্বাদু এবং আসলে কত পুষ্টি সম্পন্ন। যেটা বিদেশে নিউজিল্যান্ডের কথা বলেন, ইউকে কথা বলি, আমি I am from the U K, ল্যামের মাংসটা অত্যন্ত সুস্বাদু এবং এরা খুবই অসাধারণ প্রাণী। ছাগল যেমন আমরা ছাগলও পালি, ভেড়াও পালি। ভেড়া যেমন সবসময় একসাথে সাথে থাকে এবং তারা বেশ ভদ্র প্রাণী, তারা রিয়েলি ভদ্র প্রাণী, একটু নিরীহ নিরীহ টাইপ প্রাণী। ছাগল আবার খুবই ইন্ডিভিজুয়ালিস্টিক প্রাণী। তারা মানে ছাগল যদি এখানে থাকতো অথবা লাফ দিয়ে পড়ে যেত বা অবশ্য বেঁধে রাখছে অন্য ছাগলের। মানে ছাগল কিন্তু খুবই উচ্ছৃঙ্খল একটু টাইপ প্রাণী। ছাগলও মজার প্রাণী, বা তাদের নেচারের মধ্যে একটু পার্থক্য আছে।
এনিওয়ে, ভেড়াও কিন্তু তাদেরকে আদর যত্ন করলে তারা অবশ্যই তাদের মালিকদের চেনে এবং তারা খুবই লাভিং, তারা কত কিছু দেয়। আমাদের তো বাংলাদেশে ইউনো উলের তেমন প্রোডাকশন নাই, কারণ ভেড়া একটা প্রাণী হিসাবে বাংলাদেশে রিলেটিভলি নিউ, বাট আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে উল নিয়েও কাজ করব।